Hey guys, welcome back to my channel Puja Das official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। যদিও তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটি কী হতে চলেছে, তাই বেশি কথা বলবো না, ডাইরেক্ট ভিডিও শুরু করছি। ভিডিওর সাথে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত।
তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থল যাওয়ার উদ্দেশ্যে। বুঝতেই পারছো তাকাতে পারছি না, প্রচণ্ড রৌদ্র বাইরে, আমি তাকাতেই পারছি না। প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি সবটা নিয়েই চলে গেলাম কাজের উদ্দেশ্যে। কাজ অলমোস্ট কমপ্লিট, শুধু সেদিন ছিল আমাদের প্রোগ্রাম, সেটা হয়ে গেলেই ওখানে ইতিগজ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ছোট্ট একটি বিষয় তোমাদের জানিয়ে রাখি। তোমরা হয়তো অনেকেই আমার মিনি ভ্লগ এবং লং ভিডিওটা দেখেছো। আমি হরিহরপাড়া হাজি একে খান কলেজে একটি ওয়ার্কশপের জন্য দেড় থেকে দু মাস মতন ক্লাস করিয়েছি। তো সেই কলেজেই আজকে ফাংশান রয়েছে, তো সেখানেই যাচ্ছি। তো সবটা তোমাদের বুঝিয়ে বলবো, তার আগে চলো কলেজে প্রবেশ করা যাক। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম হাজি একে খান কলেজে। এখানে দেখছি পপসদার অ্যাসিস্ট্যান্ট, দুটো স্টুডেন্টস দুজনে দাঁড়িয়ে আছে, টোটালি তিনজনে দাঁড়িয়ে আছে। তো ওরা ভাবছিল কোন দিকে যাবে না যাবে। যেহেতু আমি ওখানে মোটামুটি ক্লাস করিয়েছি, তাই জানি কোথায় নিয়ে যেতে হবে। সেজন্য আমি বললাম যে আমি থাকতে তোমরা কেন চিন্তা করছো, আমি যখন আছি চলো আমি তোমাদের নিয়ে যাব। কলেজ থেকে মেকআপ আর্টিস্ট হিসাবে পপসদার সাথে কন্ট্যাক্ট করা হয়েছিল। তোমরা তো পপসদাকে সবাই চেনো। তো পপসদার সাথে কন্ট্যাক্ট করা হয়েছিল, দাদা একটু পরে আসবে, তার আগে স্টুডেন্টদেরকে এবং অ্যাসিস্ট্যান্ট তাকে পাঠিয়ে দিয়েছিল। তারপর এখানে সেমিনার হলে ঢুকে দেখছি পুরো সেমিনার হলটাকে সুন্দর করে সাজিয়েছে, যেহেতু প্রোগ্রাম রয়েছে তার জন্য সুন্দর করে সাজিয়ে একদম পুরোটা রেডি করে নিয়েছে। আর এটা হচ্ছে গ্রিন রুম, এখানে আমরা সবাই একটু এনজয় করছিলাম। সেটাই স্বাভাবিক, কারণ এটাই হচ্ছে আমাদের লাস্ট ডে, তারপরে তো আর এই কলেজে আসছি না কোনো কারণ ছাড়া। তো সেই জন্য একটু সবার সাথে মজা করে নিচ্ছিলাম। তো মোটামুটি মেকআপ করে নিয়েছে, যাদের যেমন গান ছিল সেই সিলেকশান অনুযায়ী তারা মেকআপে বসে গেছিলো। তো যেহেতু আমার ছিল একদম লাস্টে, লাস্ট মোমেন্টে, জাস্ট একটু টাচ আপ নিচ্ছি দাদার কাছে। টাচ আপ বললে ভুল হবে, দাদা আমাকে খুব সুন্দর করে মেকআপ করিয়ে দিয়েছে পুরোটা, কারণ আমি যেহেতু একটা বিশেষ চরিত্রে ছিলাম তো সেই কারণে একটু মেকআপটা আমাকে করতে হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। আর এই হচ্ছে পপসদা, তোমরা তো সবাই চেনো, বলার কিছু নেই। তো কলেজ থেকে দাদার সাথেই কন্ট্যাক্ট করেছিল, দাদা তখন এসে পৌঁছয়নি, তারপরে ফাইনালি চলে এসে সবটা শুরু করে দিয়েছিল। তারপরে এখানে অঙ্কিত ভাই আমার চুলটা ক্রিম্পিং করছে, যদিও হেয়ারটা হবে ওপেন হেয়ার, তোমরা সবটাই দেখতে পাবে। এখানে এইটা না একটা আলাদাই ব্যাপার, এই যে চুপ করে বসে থাকার, আমার ভয় হচ্ছিল যে কোনোভাবে যদি একটু আমার গালে ঠেকে যায় বা কিছু হয়, আমি ওটাই কিন্তু বলছিলাম, একটা ঘটনা আমি শেয়ার করছিলাম, তো সেটাই বলছিলাম। ঘটনাটা এটাই, কিছুই না, একটা ভিডিওতে দেখেছিলাম একজন মেকআপ আর্টিস্ট রিসেপশনের সাজাতে গিয়ে কার্ল করতে গিয়ে এমনভাবে গালে ঠেকিয়ে দিয়েছিল যে গালটা একদম পুড়ে গেছিলো। তো সেগুলোই বলছিলাম, আর এতটাই হিট তো সেই জন্য বলছিলাম যে একটু ছেড়ে করো, এক দুই ইঞ্চি ছেড়ে করো, এটাই বলছিলাম। আর মনোজ ভাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ ভাই আমার ভিডিওটা করে দিয়েছে, বিরক্ত বোধ না করে ভিডিওটা করে দিয়েছে, এটাই অনেক। কারণ আমি যেহেতু একবারে বসে আছি, আমার পক্ষে ভিডিও করা সত্যি সম্ভব ছিল না। তো ভাই, এই যে thanks to ভাই, মনোজ ভাই, তুমি যদি ভিডিওটা দেখো, সত্যি বলছি তোমাকে অসংখ্য ধন্যবাদ। বাকিদের তো রয়েছে, কিন্তু মনোজ ভিডিওটা সেদিন খুব কেয়ারফুলি করেছিল। আমি তো ভাবছিলাম যে আমার ভিডিও কে করবে, কারণ আমি তো বসে আছি, এ তো চোখ বন্ধ পুরো, তাহলে আমি আর কি করেই বা কি করব। দেখতেই পাচ্ছ। তো এখানে বসে আমার ঘুম পাচ্ছিল, কিন্তু ঘুমোলে হবে না, কারণ ওটা ঘুমের একদম এক্স্যাক্ট টাইম নয়, ঘুমের উপযুক্ত সময় ওটা ছিল না। তো সেই কারণে আর কি ঘুমের কথা ভেবে আমার লাভ নেই। আমি ভাবছি আমার চুলটার সাথে ঠিক কী কী হচ্ছে। সত্যি বলতে এমনি কি আর সুন্দর লাগে? বিউটি মানেই তার সঙ্গে কিছুটা হার্ডওয়ার্কিংও আছে, কিছুটা কষ্ট সহ্য করারও বিষয় আছে। এখানে কোনো কিছু কষ্ট সহ্য করতে হচ্ছে না, আমি ওভারঅলটা বলেছি। তো এখানে স্যার কিছু বোঝাচ্ছিলেন আর কি, তো যা আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই উনি কি বলছিলেন, হয়তো সবাইকে শান্ত থাকার কথাই আর কি বলছিলেন। তো কি ব্যাপারে প্রোগ্রামটা সেটা আবার তোমাদেরকে বলি। অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হচ্ছে NAAC peer team visiting program, ঠিক আছে? ন্যাকের টিম এসে ভিজিট করবে, তো সেই উপলক্ষেই কলেজ একটি কালচারাল প্রোগ্রাম অর্গানাইজ করেছিল, তো সেখানেই আমরা পার্টিসিপেট করেছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার হেয়ারটা প্রায় হয়ে এসেছে। এদিকে দাদা মোটামুটি দেখে নিচ্ছে যে ঠিকঠাক হচ্ছে কিনা। হেয়ার এক্সটেনশন করতে হয়েছিল, মোটামুটি আমার তো লং হেয়ার তোমরা দেখেই নিলে, তারপরেও একটু এক্সটেনশনের দরকার হয়েছিল। যেহেতু আমি নাচে একটি বিশেষ চরিত্রে রয়েছি, সেটা কি তোমরা তোমরাই বলো, তোমরা বুঝতেই পেরে যাবে।
এটা হচ্ছে প্রোগ্রাম শেষে, প্রোগ্রাম শেষে আমরা মোটামুটি একটু মঞ্চে এসে এনজয় করেছি। তো এটা হচ্ছে অন্বেষা আর স্মৃতি, ওরা আরম্ভ হ্যায় প্রচণ্ড কি এই গানটাই পারফর্ম করেছে, তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু কপিরাইট চলে আসবে সেই কারণে গানটা তোমাদের শোনাতে পারলাম না, তাই আমি ভীষণভাবে দুঃখিত। তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। জানি তোমাদের গানটা শুনতে পারলে ভালো লাগতো, কিন্তু আমারও কিছু করার নেই, কি করি বলো। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার পেজটিকে ফলো করেছো, তারা একটু নোটিস করো বা একটু লক্ষ্য করো, তাহলে ওখানে আমি নাচের ভিডিওগুলো আস্তে আস্তে একটা একটা করে শেয়ার করব, তোমরা দেখে নিতে পারবে। তো এখানে অন্বেষা আর স্মৃতি নাচ করছে আরম্ভ হ্যায় প্রচণ্ড কি। গানটা ভীষণই সুন্দর, আমার তো পার্সোনালি গানটা খুবই ভালো লাগে। তো প্রোগ্রামটা সত্যি কথা বলতে ভীষণই সুন্দর হয়েছিল। এই যে এক দেড় মাসের যে একটা প্র্যাকটিস, একটা অধ্যবসায়, সত্যি মানে যে কোনো জিনিস, যে কোনো কিছু সঠিক প্রশিক্ষণ আর সঠিক অধ্যবসায় থাকলে তার ফলস্বরূপ কিন্তু আমরা সবসময় ভালোটাই পেয়ে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমার লুকটা আর বলার অপেক্ষা রাখে না, তবুও একবার বলি, ভিডিওতে আমার বলা উচিত। আমি এই নাচটার আমি কোরিওগ্রাফি করেছিলাম। তো মা তুঝে সালাম, এখানে আমি ছিলাম ভারত মাতা হিসেবে। তো সেই কারণে আমাকে ওই যে বললাম একটু বেশি মেকআপ করতে হয়েছিল। বেশি বলতে গেলে কি, ওদের তুলনায় আমার থার্ড আইটা হয়েছিল, যেটাকে ত্রিনয়ন বলছে। তো অলমোস্ট আমার মেকআপ ভালোই হয়েছিল বলা চলে, কারণ সত্যি দাদার তো তুলনাই হয় না, ভীষণ ভালো মেকআপ করে। তোমরা যারা দাদার কাজ দেখেছো তারা তো জানোই আর কি বলি, মেকআপটা লং লাস্টিং ছিল। আর এখানে যারা পারফর্ম করছে তারা তো ভীষণই সুন্দর পারফর্ম করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে বলবে। আর এটা হচ্ছে একদম শেষ মুহূর্তে, এইভাবেই আমি ফিনিশিংটা রেখেছিলাম। আর এটাই হচ্ছে আমার লাস্ট পারফরমেন্স। তো এইভাবে সুন্দর করে প্রোগ্রাম কমপ্লিট করে তারপর মঞ্চে এসে একটুখানি নাচ গান করে তারপরে এই যে আমার জুনিয়ররা, স্টুডেন্টসরা, ওরা বারবার বলছে দিদিভাই তোমাকে অনেক মিস করব। সত্যি কথা বলতে আমিও ওদেরকে অনেক মিস করব, কারণ এই যে দেড় মাস থেকে দু মাস একইভাবে আসা যাওয়া করেছি, একটা আন্তরিকতার সম্পর্ক তো তৈরি হয়েই গেছিলো। আর ওই যে মিষ্টি মিষ্টি বোনগুলো যখন দিদিভাই বলে ডাকতো, তখন অটোমেটিক্যালি মনে একটা আলাদা রকম ফিলিংস হতো। তো সেগুলো সত্যিই মিস করব। অনেক দিন পর আজকে সময় পেলাম ভিডিওটা এডিটিং করতে। তো প্রোগ্রামটা অনেক দিন আগেই হয়ে গেছে, তো আজকে সুযোগ পেলাম, সময় হলো, তাই ভিডিওটা এডিট করলাম এবং তোমাদের সাথে শেয়ারও করব। আর ওখানে দুজন স্যার ছিলেন, ওনারা একটু ভিডিওতে হাই করলেন। তো আর কি বলি, ছেড়ে আসার সময় সত্যি ভীষণই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। একটা জায়গায় তো আমরা চিরস্থায়ী নই, তো সেই কারণেই কাজের ক্ষেত্রে আমাদের এখানে ওখানে যেতেই হয়। আবারও হয়তো কখনো না কখনো দেখা হবে। তারপরে আর কি মুখ ভর্তি হাসি নিয়ে কলেজকে বিদায় জানিয়ে এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেব। সত্যি কথা বলতে ওদেরকে এক দৃষ্টিতে দেখছিলাম, আমার সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছিলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।